অনেকে বলে থাকেন যে শবে বরাত মানে হচ্ছে ভাগ্য রজনী। এ কথাটি প্রকৃত অর্থে সঠিক নয়। শবে বরাত ভাগ্য রজনী নয়। শবে বরাত অর্থ ভাগ্য রজনী, এ কথাটি সঠিক নয়। সব পার্সি শব্দ, অর্থ হচ্ছে রাত, আর বারাত হচ্ছে আরবি শব্দ, অর্থ হচ্ছে মুক্তি। শবে বরাত শব্দের অর্থ হচ্ছে মুক্তির রজনী। কিসের মুক্তির রজনী? মুক্তির রজনী মানে হলো আল্লাহ তাআলা এই রাতে তার গুনাহগার বান্দাদেরকে গুনাহ থেকে মুক্তি দান করবেন, যদি তারা তাওবা করে, যদি তারা আল্লাহ তাআলার কাছে মাপ চায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে গুনাহ থেকে মুক্তি দান করবেন। এজন্য এই রাতটিকে বলা হয় লাইলাতুল বারাআহ। যেই বারাআত অর্থ ভাগ্য, সেই ভাগ্য রজনী শবে বরাতের রাত নয়। ভাগ্য রজনী হচ্ছে লাইলাতুল কদরের রাত। কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। লাইলাতুল কদরের রাতে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ সকল বিষয়গুলো বন্টন করে থাকেন। অর্থাৎ এই বছর কে জন্মগ্রহণ করবে, কে মারা যাবে, এই বছর কার চাকরি হবে, কার চাকরি চলে যাবে, এই বছর কে ব্যবসায় উন্নতি করবে, কে ব্যবসায় অবনতি করবে, এই বছর কে লজ্জিত হবে, কে অপমানিত হবে, আর কে সম্মানিত হবে, সকল বিষয়গুলো আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুল কদরের রাতে নির্ধারণ করে থাকেন। এজন্য ভাগ্য রজনী হচ্ছে লাইলাতুল কদরের রাত, আর শবে বরাতের রাত হচ্ছে জাহান্নামের আগুন থেকে মুক্তির রাত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।